চলে এসেছি বিকালবেলা ছাদ বাগানে। সূর্য প্রায় অস্ত চলে গেছে, আকাশ লাল হয়ে গেছে, আকাশে সুন্দর সুন্দর ঘুড়ি উঠছে। এই যে, আর তার সাথে এই যে আমার ছাদ বাগান, ক্যান্ডি ঘুরে বেড়াচ্ছে। এই যে প্রচুর জবা ফুল ফোটা শুরু হয়ে গেছে, আর সাথে এই যে bougainvillea. আর দেখায় আমার ছাদে কি কি bougainvillea আছে। এই যে সব থেকে সুন্দর এই যে সাদা, আর যতটা পুরনো হবে আস্তে আস্তে গোলাপি রং ধরা শুরু করবে। আর এই একটা আছে হলুদ, কি সুন্দর লাগছে। তারপরে আছে এই যে একদম আবির রং, পিওর গোলাপি, ডবল পেটাল, এটা থোকা, খুব সুন্দর হয়েছে। তারপরে আবারও রয়েছে আমার হলুদ bougainvillea, আর একদম আছে এটা পিওর সাদা। এই যে কি সুন্দর সাদার পাপড়ির মাঝে আবার সাদা সাদা ফুল ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে না? তো আমার তো বিকেলবেলা ছাদে এলে এদেরকে দেখে দেখেই আমার সময়টা সুন্দর কেটে যায়। এই যে এদিকে রয়েছে আর একটা হালকা গোলাপি bougainvillea, এটাও দুটো রয়েছে। এই যে কি সুন্দর এগুলো সিঙ্গেল পাপড়ি bougainvillea, মাঝখানে কিন্তু একটা সাদা ফুল থাকে। এগুলো কমলা হয়ে ফোটা শুরু হচ্ছে আর শেষে গোলাপি রং ধারণ করছে। এই যে এটা তিনটে ফুল, কি সুন্দর লাগছে না? ক্যান্ডি, তুমি কি করছো? ফুল গাছের ফাঁকে কি করছো? তুমি ফুল দেখছো? চলে এসো, চলে এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো, ওখানে থাকে না, এসো এসো। এই যে আমার সাথে ক্যান্ডিও বাগানে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। ও bougainvillea দেখছে। দেখে এলা, দেখে এলা, দেখে এলা। আচ্ছা, ভিতর থেকে দেখে এলো, ওর বাইরে থেকে দেখে পোষাচ্ছে না। ঠিক আছে, ঠিক আছে, আর দেখতে হবে না। হ্যাঁ, সব গাছগুলো এখন শুকে শুকে দেখছে সব ঠিকঠাক আছে কি না, সব জল দেওয়া আছে নাকি দেখছো? সব জল ঠিকঠাক আছে গাছে? দেখেছো, দেখেছো? ঠিক আছে, চলো, চলে এসো, এবার চলে এসো, আমাদের দেখা হয়ে গেল। এসো, চলে এসো, চলে এসো, চলে এসো ক্যান্ডি। এবার অন্ধকার হয়ে যাবে, আমরা নিচে যাব।